আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব টুটি পুটি। অনেকেই জিজ্ঞাসা করছিলেন টুটি পুটি কি। এই দেখেন টুটি পুটিটা অনেক ঝরঝরা হয়ে গেছে। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন টুটি পুটিটা কি। আর এই টুটি পুটিটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা আসলে আইসক্রিমে খাওয়া হয়, ফালুদায় খাওয়া হয়, অনেক কিছুতেই খাওয়া যায়। অনেক সময় বাচ্চারা পছন্দ করে, তো বাচ্চাদের জন্য। তো দেখেন এই তো আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিলাম। তো আমি এর আগেও টুটি পুটি বানাইতে নিছি, তখন পাকা বের হয়েছে, এবারও সেম, কিন্তু এবার ভালো হয়েছে যে একটু শক্ত ছিল। অবশ্যই পেঁপেটা কাঁচা নিতে হবে আর একটু শক্ত যেন থাকে। তো এই তো দেখেন, তো এই তো ছুলে নিলাম। টুটি পুটি অনেকেই পছন্দ করে, আসলে বেশিরভাগই আমরা আসলে বাচ্চারা বেশি পছন্দ করে। তো আমিও যেহেতু একটু মাঝে মধ্যে বাচ্চা বাচ্চা হয়ে যাই, তো আমিও পছন্দ করি, আমাদের বাসায় তো আর ছোটো নাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি যখন পেঁপেটা কাটতেছিলাম তখন ওই যে পাকাটা দেখি আমার মাথাটা গরম হয়ে গেছিলো আবার, যে এর আগেও আমি পেঁপে যখন কাটছিলাম তখন সেম পেকে গেছিলো। তো এবারও তো আম্মু বলতেছিল যে এখনকার যে সিজন, এখনকার সিজনে নাকি পেঁপে সবগুলোই পেকে যায়, তো করার কিছুই নেই। তো এরপর পরে বলতেছিল যে আর আর অপেক্ষা করে লাভ নেই, তুমি তৈরি করে ফেলো, এটাও হবে। আর এটা একটা আমার সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমার এক্সট্রা হলুদ যে একটা কালার সেটা আর দেওয়া লাগেনি। হলুদের কালারটা ওটা আমি আলাদাই করেছি, আপনারা দেখতে পাবেন। আর একটা কালার আমি একটু লাল কালার করেছি। তো বেশি কালার আমার কাছে ছিল না, একটা কালারই ছিল, অন্যগুলো শেষ। তাই একটা হলো ফ্রুট যেটা ছিল অরিজিনাল সেটাই ছিল, আর একটা আমি অন্য কালার দিয়েছি। তো দেখেন সাইজগুলো আমি কিভাবে কুটি কুটি করে নিচ্ছি। তো টুটি পুটির এইগুলো সবসময় একটু ছোট ছোট সাইজ করারই চেষ্টা করবেন, খুব ভালো হয় তাহলে। দেখেন খুবই ছোট ছোট করে নিচ্ছি। তো এখানে কিন্তু দেখাচ্ছে অনেকটাই বড় আছে, তো এই কাটিংটাই দিতে হবে তাহলে, কারণ এটা একটু শুকিয়ে যাবে, তো শুকিয়ে গেলে আরও ছোট ছোট হয়ে যাবে। যেহেতু ফার্স্টে দেখেছেন অনেক ছোট ছোট হয়ে গেছে। তো এতে দেখেন আমি সবগুলো কেটে নিলাম। তো এখানে আমি একটা পেঁপে কেটে নিয়েছি। আপনারা যদি আরও বানাতে চান তাহলে আপনারা এটা আরও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এতে দেখেন সুন্দর মতন কাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে গরম পানি দিলাম পরিমাণ মতন। এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। দেখেন আমি আসলে দুই ধাপে চিনি দিয়েছি, কারণ চিনি কম ছিল, পরে আমি আবার চিনি দিয়েছি। আপনারা অনেকে বলতে পারেন যে দুইটা কি, তো আমি আবার চিনি দিয়ে দিলাম। দেখেন তো পরিমাণ মতন চিনি দিয়ে দিবেন।
অনেকে আছেন চিনি গাঢ় করার জন্য লবণ দেন, এখানে লবণ দেওয়া যাবে না মোটেও, এখানে চিনি দিয়ে দিবেন। এই তো দেখেন চিনিটা যখন আসানো হয়ে যাবে তখন আপনি এই আমি অর্ধেকটা দিয়ে দিলাম এখানে, যেটা পাকা কালার, এটা এই কালারই থাকবে, এটা আমার আর হলুদ কালার ইউজ করা লাগলো না। তো এই তো সেদ্ধ করা হচ্ছে, এখন হালকা সেদ্ধ করা হলেই এটা উঠিয়ে নিতে হবে। বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে এটা একদম নরম হয়ে যাবে, তখন শুকাতে চাবে না। তো এই তো দেখেন আমি একটা ঝাঁপিতে নিয়ে নিলাম, এই কারণে নিয়ে নিলাম যাতে পানিটা একদম ই হয়ে যায়, নিচে পড়ে যায়। তো এই তো দেখতে থাকুন, দেখেন এটা কিন্তু পাকা হওয়ার, হালকা পাকা হওয়ার কারণে আমার হলুদ কালার ইউজ করতে হয়নি। তো এটার মধ্যে এমনিতে কালার তো ন্যাচারালি কালারই আছে। তো এই দেখেন এই একটা কালার হয়ে গেল। এখন আমি আবার আর একটা কালারের জন্য রেডি করবো এখনই। তো এতে দেখেন ফুড কালার নিয়ে নিলাম, এটা কোনো ক্ষতিকর কালার না, এটা খাবারে ইউজ করা যায়। তো এতে দেখেন আমি চিনি শিরার মধ্যে একটু কালার দিয়ে দিলাম। এখন এই যে বাকি যে পেঁপেগুলো ছিল সেগুলো আমি এখন দিয়ে দিব এটার মধ্যে। আপনারা অনেকেই আসলে যাদের বাসায় যে পেঁপে আছে তো অবশ্যই তারা চেষ্টা করতে পারেন, অবশ্য বাচ্চাদের জন্য। আপনারা অনেক সময় দেখবেন আইসক্রিম কিনলে সেটার উপরে পাওয়া যায় যে এরকম ছোট ছোট, তো অনেকেই বুঝতে পারেন এটা আসলে কি, এটা আসলে পেঁপে দিয়ে তৈরি করা হয় আর এটাকে বলা হয় টুটি পুটি। তো এই তো দেখেন এই যে আমি এগুলো এখন উঠিয়ে নিব। এখন দেখেন দুই ধরনের কি সুন্দর হয়েছে। এখন আমি এগুলো রোদে দিব, রোদে দেওয়ার পর কয়েকদিন পর এরকম শুকিয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা জানা।